ঢাকার মেট্রো রেলে 202 জনকে চাকরি দেওয়া হবে। আপনিও কিন্তু চাইলে dhaka metro rail চাকরি নিতে পারেন। তো যাই হোক, যেহেতু আমার এই চ্যানেলটি ব্লগের চ্যানেল, সে কারণে ব্লগ চ্যানেল থাকার কারণে এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদের সামনে তুলে ধরছি। কিভাবে কি করলে আপনি ঢাকার যে metro rail রয়েছে সেখানে 202 জনকে নিয়োগ দেওয়া হবে এবং সেটি সম্পূর্ণ সরকারি চাকরি। তো সেই চাকরির জন্য আপনি কি করবেন, কিভাবে আবেদন করবেন, এই সকল তথ্য নিয়ে আমি কিন্তু এই ভিডিওটি তৈরি করেছি। সো আশা করছি আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো যেটি হচ্ছে, dhaka পোস্ট নামক একটি গণমাধ্যমে ঢাকার মেট্রো রেলে চাকরির নিয়োগ নিয়ে একটি তথ্য প্রকাশ করেছে, যেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। মেট্রো রেলে 202 জনের চাকরি আবেদনের সময় বৃদ্ধি, অর্থাৎ 202 জনের চাকরির যে আবেদনটি রয়েছে সেটির বৃদ্ধি করা হয়েছে। Dhaka Mass Transit Company Limited (DMTCL) নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শতভাগ সরকারি মালিকানাধীন এই প্রতিষ্ঠানটি দুইটি পদে 16তম গ্রেডে 202 জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত ১ আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন গ্রহণের সর্বশেষ তারিখ ৪ সেপ্টেম্বর ২০২৪ হতে বৃদ্ধি করে ৩ অক্টোবর ২০২৪ সাল পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ফর্ম পূরণ করে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন পাঠাতে হবে। এক নজরে metro rail নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪। প্রতিষ্ঠানের নাম Dhaka Mass Transit Company Limited (DMTCL). চাকরির ধরন সরকারি চাকরি। প্রকাশের তারিখ ১ আগস্ট ২০২৪। পদ ও লোকবল দুইটি ও 202 জন। চাকরির খবর dhaka পোস্ট। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো সেখানে আবেদনের শুরুর তারিখ ছিল ১ আগস্ট ২০২৪। আবেদনের শেষ তারিখ এবার নির্ধারণ করা হয়েছে ৩ অক্টোবর ২০২৪। তো আবেদনের করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচেই আছে। প্রতিষ্ঠানের নাম Dhaka Mass Transit Company Limited (DMTCL). পদের সংখ্যা দুইটি, লোকবল নিয়োগ 202 জন। তো যাই হোক, আসলে আমরা যারা মেট্রো রেল সম্পর্কে একটি বিশেষ আগ্রহ কিন্তু রয়েছে, কারণ বাংলাদেশের এই প্রথম যেটি হচ্ছে যে dhaka যে মেট্রো রেলটি রয়েছে দিয়াবাড়ি থেকে একদম উত্তরা পর্যন্ত রান করছে। তো এই মেট্রো রেলে ওঠা নিয়ে যেরকমটা আগ্রহ রয়েছে এবং এটি পুরো টোটালে বলা যেতে পারে, যদিও মেট্রো রেলে অনেক চাপ রয়েছে, তারপরেও কিন্তু এই মেট্রো রেলের এই যাত্রাটি খুবই সুন্দর এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারেন। যেমনটা যদি বলতে চাই যে বিমানবন্দরের চেয়েও ভিআইপি মনে হয় এই মেট্রো রেল স্টেশনগুলো বা মেট্রো রেলের যে যাত্রী সেবাগুলো রয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি মেট্রো রেলে যেহেতু একটি নিয়োগ দিচ্ছে, সেই নিয়োগ সম্পর্কে আপনাদেরকে তথ্য তুলে ধরার জন্য। আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।